আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আমরা যখন কোনো মকদ্দমা করে থাকি, বিশেষ করে দেওয়ানি মামলা, এবং সেই দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তির জন্য আমরা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে থাকি এবং সেই ধারাবাহিকতায় অনেকেই আমরা experty degree বা একতরফা ডিগ্রির পক্ষে থাকি এবং অনেকে আমরা এরকম প্রস্তাবও দিয়ে থাকি যে স্যার এটা একতরফা করে দেয়া যায় না বা দ্রুত শেষ করা যায় না। তো এই যে একতরফা ডিগ্রি, এই একতরফা ডিগ্রি বা একতরফা রায় আমরা যে করাই বা একতরফা রায় যে হয়, বিজ্ঞ আদালত একতরফা রায়ের জন্য আপনাদের যে আবেদন সেটা মঞ্জুর করে এবং পরবর্তীতে যে একতরফা রায় হয়, এই একতরফা রায়ের আসলে সুবিধা অসুবিধা এই সকল সম্পর্কেই মূলত আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা একতরফা রায় নিতে পারেন এ সম্পর্কেও বক্তব্য থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার যদি কথাবার্তা আপনাদের ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই বেশি বেশি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্মানিত দর্শক, যেমনটি বলেছিলাম যে একতরফা রায় বা একতরফা ডিগ্রি, এখন এই একতরফা রায় সম্পর্কে কিছু বক্তব্য আসলে না বললেই নয়। যেমন একতরফা রায় আসলে কি? একতরফা রায়টা হলো একটা পার্টি আদালতে উপস্থিত হয়, অন্য পার্টি আদালতে উপস্থিত হয় না। আর যে পার্টি আদালতে উপস্থিত হয় তার পক্ষে এককভাবে আদালত সিদ্ধান্ত দিয়ে একটা রায় দেয় এবং সেটাই সাধারণত একতরফা রায় বলি। এখন এইটা কিভাবে হতে পারে? দেখুন, একতরফা রায় দুই পক্ষেরই হতে পারে, অর্থাৎ বাদী বিবাদী উভয়ের ক্ষেত্রেই হতে পারে। অনেক সময় দেখা যায় যে বাদী মামলা করেছে, মামলা করার পর বাদী মামলার তদবির করতেছে না, অর্থাৎ সে মামলার টেক কেয়ার করতেছে না, সে নিয়মিতভাবে হাজিরা দিচ্ছে না এবং নিয়মিতভাবে কোর্টে হাজির হচ্ছে না। ফলে বিবাদী পক্ষ যারা থাকে তারা এই সুযোগটা গ্রহণ করে এবং আদালতকে সেটা মেনশন করে এবং বিজ্ঞ আদালত সেটা গ্রহণ করে তাদের বক্তব্য পেশ করার জন্য বলে থাকে, অর্থাৎ বিবাদী পক্ষ। এবং বিবাদী তার বক্তব্য পেশ করে এবং তার বক্তব্যের আলোকেই এই রায়টা দেওয়া হয়, অর্থাৎ কার পক্ষে? বিবাদী পক্ষে। আর কার বিরুদ্ধে গেল? বাদীর বিরুদ্ধে। কারণ হলো যে বাদী আদালতে নিয়মিতভাবে উপস্থিত ছিল না। এই গেল বাদীর বিরুদ্ধে কিভাবে বিবাদী একতরফা রায় পেতে পারে। আবার তদ্রূপ বাদীও একতরফা রায় পেতে পারে বিবাদীর বিরুদ্ধে, ঠিক একইভাবে। দেখা গেল যে মামলা করার পর কখনোই বিবাদী আদালতে হাজির হয়নি এবং তার বক্তব্যও তুলে ধরেনি। আবার দেখা গেছে যে কোনো এক সময় হাজির হয়েছে, অর্থাৎ সে এপিয়ার হয়েছে মামলায়, এপিয়ার হওয়ার পর আবার সে অ্যাবসেন্ট, অর্থাৎ দীর্ঘদিন ধরে সে অনুপস্থিত, এবং সেই সুযোগটা গ্রহণ করে বাদীপক্ষ, এবং সেই বাদীপক্ষ সেই সুযোগ গ্রহণ করে আদালতকে মেনশন করে এবং সে অনুযায়ী আদালত তার বক্তব্য তুলে ধরার প্রস্তাব দেয় এবং বাদীপক্ষ তার বক্তব্য তুলে ধরে এবং সে অনুযায়ী বাদীপক্ষে রায় এবং ডিগ্রি হয়। এভাবেই মূলত এই যে একতরফা ডিগ্রি হতে পারে। আর দোতরফা ডিগ্রি সাধারণত আমরা জানি উভয় পক্ষের শুনানির অন্তে যে ডিগ্রি বা আদেশ হয় সেটা হলো যে দোতরফা ডিগ্রি। আবার আংশিক একতরফাও হতে পারে। এখন আংশিক একতরফা কীরকম? আংশিক একতরফাটা হলো এরকম যে যখন বাদী মামলাটা করল, বাদী মামলা করার পর বিবাদী আদালতে উপস্থিত হলো, বাদীর আংশিক দাবি মেনে নিল এবং আংশিক প্রত্যাখ্যান করল। পরবর্তীতে বাদী অনুপস্থিত এবং দীর্ঘদিন অনুপস্থিতির ফলে আদালত কি করল, এই যতটুকু বিবাদী মেনে নিল ততটুকুর রায় হলো, অর্থাৎ রায় হলো কার পক্ষে? বাদীর পক্ষে, অর্থাৎ সেটুক অনিষ্পত্তি থেকে গেল। আর যেটুক মানেনি সেইটুকের বিরুদ্ধে একতরফা হয়ে গেল বিবাদীর বিরুদ্ধে। তো একতরফা এদিকেও হলো ওদিকেও হলো। তো এভাবে সাধারণত একতরফা ডিগ্রিগুলো হয়ে থাকে। এখন আসি এই যে একতরফা ডিগ্রি বা একতরফা রায়ের পরই সাধারণত একতরফা ডিগ্রি যেটা হয়, তো এই রায় ডিগ্রির পর কি ধরনের সমস্যাগুলো হতে পারে? দেখুন, একতরফা ডিগ্রি বা একতরফা রায় যখন আপনি করাবেন, এরপর বাদী হোক আর বিবাদী হোক, ধরুন বাদী বিরুদ্ধে হয়ে গেল, বিবাদী একতরফা রায় পেয়ে গেল, সেই ক্ষেত্রে বাদী কি করতে পারে? আদালতে একটা দরখাস্ত দিবে, তার যে অনুপস্থিতিটি সেইটার কারণ দর্শাইয়ে সে আদালতে একটা মিসকেস করতে পারে, অথবা আপিল করতে পারে, অথবা রিভিশন করতে পারে, অথবা রিভিউ করতে পারে। এই চারটা যে পদ্ধতি যে কোনো একটি সে গ্রহণ করতে পারে। তো সাধারণত যেটা হয় সেটা হয় যে সে এই মামলাটা পুনরুজ্জীবিত করার জন্য, অর্থাৎ পুনরায় চালুর জন্য আবেদন করে, যেটাকে আমরা মিসকেস বলি। এই মিসকেসের মাধ্যমে সাধারণত এই মামলাটা পুনরায় চালু হয় এবং বিচার কার্য আবার সেই যে জবাব দাখিল করা হলো না, সেখান থেকে জবাব দাখিলের পর থেকে মামলাটা চালু হলো। অথবা দেখা গেল যে বিবাদী জবাব দাখিল করেছে, বাদী অনুপস্থিত ছিল, তখন থেকেও এটা চালু হতে পারে। অর্থাৎ যে স্টেপ থেকে এটা একতরফায় গেল সেই স্টেপ থেকে এটা শুরু হবে। তদ্রূপ বাদীর বিরুদ্ধে যদি একতরফা হয়, বিবাদীও কিন্তু সেম সুযোগ গ্রহণ করতে পারে। অর্থাৎ কেন সে আদালতে হাজির হতে পারেনি, হয়তো সে সমন ঠিক সময় পায়নি, অথবা সমন আদৌই পায়নি, অথবা দেখা গেল যে তার অন্য কোনো কারণ ছিল, সেই কারণটা সে আদালতে যথাযথ যুক্তির মাধ্যমে উপস্থাপন করবে এবং সেটার সাথে কি করবে, এই যে মিসকেস সেটা করবে। অর্থাৎ মিসকেসের সাথে সাথে তার তামাদি মার্জনার জন্য একটা প্রেয়ার দিবে এবং মিসকেসের প্রেয়ার দিবে। এই উভয় প্রেয়ার যদি আদালত শুনানি আনতে যদি মনে করে যে না এটা যুক্তিযুক্ত, তাহলে বিজ্ঞ আদালত সেটা গ্রহণ করে মামলা চালুর জন্য সে আদেশ দিবে। এখন এটা কি এই আদেশের পরেই কি মূল মামলায় চলে যাবে? না, ব্যাপারটা আসলে এমন না। এই মামলাটা গ্রহণ করার পর আবার বাদী বা বিবাদী যার বিরুদ্ধেই যাবে তাকে সমন দিবে। তাকে সমন দেওয়ার পর, অর্থাৎ তাকে কারণ দর্শানো সমন না, এটা আসলে কারণ দর্শানো নোটিশ, তাকে কারণ দর্শানো নোটিশ দিবে এবং সে আদালতে এবং সে বিজ্ঞ আদালতে এসে সেই নোটিশের জবাব দিবে এবং জবাব দেওয়ার পর উভয়ান্তে শুনানি হবে। সেই শুনানিতে বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়ে মনে করে যে না, মামলাটা পুনরায় চালু করা দরকার, কারণ মামলাটা বিচার হওয়া দরকার, আর যেহেতু বিচার হওয়া দরকার, বিচারের স্বার্থেই সে আদালত পুনরুজ্জীবিত করার জন্য আদেশ দিয়ে থাকে এবং সেই ক্ষেত্রে আবার সেই দোতরফার দিকে এগুতে থাকে। তো এখন বুঝতে পারলেন যে একতরফা আসলে হলেই আপনি যে মামলায় জিতে গেলেন বা মামলা থেকে যে পরিত্রাণ পেলেন, ব্যাপারটা এমন না। তবে হ্যাঁ, একতরফায় লাভ আছে কাদের? দেখা যায় যে জমি আপনার দখলে, আপনার কাগজপত্র সব ঠিক আছে, বিবাদীর কিছুই নেই, শুধু শুধু মানুষকে হয়রানি করার জন্য সে একটা মামলা করেছে। অথবা দেখা যায় যে আপনি জমি দখলে আছেন, কাগজপত্র সব ঠিক আছে, কোনো একটা রেকর্ড বিবাদীর নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে বিবাদী ওই রেকর্ড যে তার নামে কিভাবে হলো সেটার সঠিক জবাব সে দিতেও পারবে না বা দেওয়ার মতো তার যুক্তিযুক্ত কোনো কারণে নেই। সেই ক্ষেত্রে আপনি experty degree বা একতরফা ডিগ্রি যেটাই আমরা বলি না কেন, সেটা করে নিয়ে আপনি এই মামলায় উত্তরোত্তর সাফল্য নিতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারলেন যে একতরফা ডিগ্রি আসলে কাদের জন্য লাভ আর কাদের জন্য অলাভ, একতরফা ডিগ্রির সুবিধা এবং অসুবিধা, এবং কিভাবে একতরফা ডিগ্রি হলে তার বিরুদ্ধে কি স্টেপগুলো নেওয়া হয়। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।